আসসালামু আলাইকুম, নমস্কার। উদ্য দামছড়ার একটা ঘটনা হয়েছে, মুজিবুদ্দিনের ছেলে মানিকুদ্দিন। তো আপনারা সব দেশ বিদেশ থেকে সবে মানে খবর কইতরা বা আমার কাছে ফোন করিয়া জানতে চাইন বা ফটো দেখতে চাইন, video দেখতে চাইন বা মানুষটার accident হয়েছে কিভাবে, কিছু বিস্তারিত আমি আপনার কাছে তুলিয়া ধরমু। আর ভিডিওটা আমি লাগাইমু, আপনারা ভিডিওটা দেখবা আর তার লাগি সবে দোয়া করবা। নিজ বাড়িতে অল্প কিছু সুপারি বাগান আসলো, সুপারি গাছও উঠিছে, মানুষটা উঠিয়া সুপারি পাড়ের হঠাৎ করিয়া দিনের মন্দ তার হাতটা ফুসকিয়া নিচে পড়িয়া অনেক বড় ক্ষয়ক্ষতি হয়েছে। বর্তমান অবস্থায় শনিবারকুর দিন একটা একটা সময় ঘটনা হয়েছে, আজ অবধি মানুষের হুঁশ হইছে না। কিন্তু ভাই আমি দেখার লগে লগে আমার চোখের পানি আমি সামলাইতে পারছি না। আমার লগর বন্ধু ও ভাই ও গ্রামেরও ভাই, কিন্তু তারে দেখিয়া মানে সহ্য হয় না, কিভাবে তারে সাহায্য করমু আর কিভাবে কিতা করমু, সাহায্য হয় না। কিন্তু আমি video যদি বানাইতেও মানে আমার চকু বা পানি আইয়ে। তো আপনারা ভিডিওটা দেখিয়া share করে দিবা আর এই বাইটার লাগিয়া দোয়া করবা আপনারা, বাইটা যেন অতি তাড়াতাড়ি শীঘ্র সুস্থ হইয়া আয়। বর্তমানে Silchar medical College ও আছে, আইসিইউতে ভর্তি। কিচ্ছু করতে পারতাম না আমরা, শুধু আল্লাহর কাছে যদি দোয়া করি তো হয়তো মানুষটা ঘুরিয়ে আইব, নাইলে মানুষটা আর ঘুরিয়ে আইতো না। বর্তমানে আমার করার মতো কিচ্ছু নাই। কইতে সময় আমার চকুর বাইরে জল আইয়। আপনারা ভিডিওটা সবে দেখবা আর share মারি দিবা, এখন অন্যরা দেখার সুযোগ করে দিবা। আমি video বানাইতাম না আসলো, বানাইলাম অবতার কারণে, মানে accident টা কিলা হয়েছে, মানুষটা কিরকম আছে, অনেক বালা মানুষ, খুব লগর মিলর মানুষ, আর সবর মায়া আছে তার লাগে, যার কারণে আর খালি কইতরা মানুষে আমারে ভাই video গু দেও না, video গু দেও না। তো আমি কিছু 18, 30, 32 সেকেন্ডের একটা video আমি দেখাইম আপনারা, আপনারা ভিডিওটা দেখবা আর share মারি দিবা। আর বাইর লাগে খাস করে বেশি বেশি করে দোয়া করবা, বেশি বেশি করে দোয়া করবা বাইর লাগে, বাইটা ঘুরিয়ে যেন আয় আমরার মাঝে, বুঝছেন, ঘুরিয়ে যেন বেশি বেশি করে আয়। ওটাও রইল আমার আবেদন সবার কাছে। আসসালামু আলাইকুম।